করেছে। 20 লক্ষ টাকা দাম চাইছিলাম, এখন 20 লক্ষ টাকা তো দূরে পড়ে মরুক, 20 টাকাও কেউ বলেনি। তা এর চেয়ে হতাশাগ্রস্ত একজন
গরুটার কি ধরনের দাম বলেছে একটু বলবেন?
ভাই, 20 লক্ষ টাকার গরু 20 টাকাও বলেনি। ফার্মের মুরগির দাম আছে, আমার গরুর দাম নাই।
তাহলে আপনি গাবতলী হাটে আসায় কি ধরনের আশা নিয়ে আসছিলেন একটু বলবেন?
অনেক বড় আশা নিয়ে আসছিলাম, আমি এখন হতাশাগ্রস্ত। এখন ভাই আমার কোনো কথা বলার মতো মন মানসিকতা এখন আর নাই।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক পরীক্ষা করবেন মানুষের, মুমিনকে পরীক্ষা করবেন যে কোনো বস্তুর দ্বারা, ভয় দ্বারা, ক্ষুধার্ত দ্বারা, ক্ষেতের ফসল নষ্ট দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা, এ সমস্ত বিষয় থেকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, রসুল আপনি তাদেরকে বলে দিন অবাশশিরিস সাবিরিন। তো মূল বিষয় আমরা এখন কথা বলবো কোরবানির পশু সংক্রান্ত বিষয়, বিক্রয় সংক্রান্ত বিষয়। আমরা একটা ভিডিও দেখেছি, একজন আল্লাহর বান্দি গরু নিয়ে গেছেন, যার 20 লক্ষ টাকার গরু 20 টাকা দাম করছে না। তিনি কিন্তু হতাশ, নিরাশ। আমরা যতটুকু দেখেছি তার ওজন প্রায়, সে বলেছে 39 মণ হবে, বিশাল আকৃতির গরু, যে গরুটার দাম 20 লক্ষ টাকা, কিন্তু 20 টাকা দাম করছে না। কারণ কি? আর এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। দ্বিতীয় নম্বর হলো যে এই মহিলাটি কে সাংবাদিকরা জিজ্ঞাসাবাদ করেছে যে আপনি এই পশুটা কতদিন লালন পালন করেছে। সে বলছে, আমার এই পশুটা লালন পালন করেছি আমি দীর্ঘ 4 বছর। আমার ছেলে মেয়ের চাইতে আমি তাকে বেশি ভালোবেসেছি, ছেলে মেয়ের মতন ভালোবেসে আমি তাকে লালন পালন করেছি। তো এখন আমার গরুটার দাম হচ্ছে না। তো 2 দিন হলো আমি হতাশ হয়ে যাচ্ছি, কারণ আমি তাকে যে আমি এখানে নিয়ে এসেছি বিক্রয় করার উদ্দেশ্যে, এরকম অবস্থা যদি হতো তাহলে আমি বাসা থেকে, বাড়ি থেকে আমি তাকে এখানে নিয়ে আসতাম না। তো এখন এই মহিলার কোনো অভিভাবক নেই বা তার স্বামীও নেই, একজন মহিলা, দাম হচ্ছে না, কেন হচ্ছে না? তো আমরা এই বিষয় নিয়ে একটু ডিসকাস করব। ডিসকাসটা হবে এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তিরাত। তো যাই হোক, এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, দুনিয়ার পার্থিব সম্পদ দ্বারা আমি সুশোভিত করেছি, সম্পদ দ্বারা সুশোভিত করেছি। এটা হলো আল্লাহ পাকের পরিষ্কার কথা।
তারপরেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা, না, দুনিয়ার প্রতি এতটা গুরুত্ব দিও না, এতটা তুমি অগ্রসর হয় না, বরং এর চাইতে উত্তম প্রতিদান আল্লাহর কাছে আছে। আল্লাহ পাক বলেন হুসনু আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলেন এর চাইতে উত্তম প্রতিদান আমার কাছে আছে। তা এখন আমরা দুনিয়াকে যদি বেশি গুরুত্ব দেই তাহলে দুনিয়া আমাদেরকে কি করবে? দুনিয়া আমাদেরকে দূরে ঠেলে দেবে, দুনিয়া আমাদেরকে গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? কারণ দুনিয়া চায় আমরা যেন দূরে সরে যাই। আজকে এই শুধু এই আল্লাহর বান্দি, এই মহিলাটির বিষয়টা নিয়ে যদি একটু চিন্তা ফিকির করলেই কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু পরিষ্কার যে তার দীর্ঘ 4 বছরের একটা শ্রম, তাকে লালন পালন করতে প্রায় 8-10 লক্ষ টাকা নাকি খরচ হয়েছে, অথচ সেখানে 20 লক্ষ টাকার একটা গরু তার 20 টাকাও দাম বলতেছে না। কারণ হলো যে সে দুনিয়াকে বেশি গুরুত্ব দিয়েছে। দুনিয়াকে যদি গুরুত্ব না দিয়ে বরং সে যদি আখেরাতকে গুরুত্ব দিত বা আখেরাতের প্রতি যদি একটু প্রাধান্যতা দিত বা আখেরাতের প্রতি যদি বেশিটা অগ্রসর হতো, তাহলে কিন্তু আজকে এই যে কষ্ট আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন, সে কিন্তু প্রচণ্ড মানে আবেগীভাবে কান্নাকাটি করতেছে এবং তার কান্নার সুরটাই একটাই যে আমার এত বড় এত পরিশ্রমের জিনিস আর সেই জিনিসের দাম বলতেছে না। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক বলেছেন, বান্দা তুমি যদি দুনিয়ার প্রতি বেশি অগ্রসর হও তোমাকে কিন্তু আমি পরীক্ষা দেবো, আর এই পরীক্ষায় তুমি কিন্তু সাকসেস যদি হতে পারো তাহলে তুমি সফলকামী, আর যদি দুনিয়ায় যদি পরীক্ষায় যদি দুর্বল হয়ে যাও, ফেইলার হয়ে যাও, তাহলে কিন্তু তোমার জন্য মহাশাস্তি কিন্তু অপেক্ষা করতেছে। তো আমরা একটা বিষয় পরিষ্কার হয়ে বুঝতে পারলাম যে দুনিয়াকে বেশি গুরুত্ব দিলে দুনিয়া আমাকে আপনাকে দূরে ঠেলে দেবে, আর যদি আমরা আখেরাতকে প্রাধান্য দেই, আখেরাতের প্রাধান্য দিলে আমাদের কোনো ঠকা নেই, আমাদের সফলতা 100%, মানে 100% সাকসেস, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা চাই আমরা ফিরে আসি আখেরাতের প্রতি, দুনিয়াকে বেশি গুরুত্ব না দিয়ে আখেরাতের প্রতি আমরা ফিরে আসি। এই মহিলার মতন যেন আমরাও যেন হতাশ যেন না হয়। তবে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন একটা সফলতা দিয়ে দেয়। তার এই পরিশ্রম, তার এই শ্রম, তার এই কষ্ট, তার এই যে মেহনত, এটা যেন বৃথা না যায়, বরং সে যেন তার উদ্দিষ্ট পরিমাণ যেই মূল্য, সেই মূল্য যেন গরুটি বিক্রয় করতে পারে। আর আমরাও দুনিয়াকে বেশি গুরুত্ব না দিয়ে বরং আখিরাতের প্রতি আমরা বেশি গুরুত্ব দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন।